الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه أجمعين. আজকে আমরা আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি। আরশের মালিক আমাদের প্রতি বড় দয়া এবং মায়া করেছেন, যার কারণে আমরা আজকে এই ছাত্রের কোরআনের একটা পর্ব কমপ্লিট করতে পেরেছি। বলো আলহামদুলিল্লাহ। আজকে আমরা তার জন্য কোরআনের নাজরা, আল্লাহ পাকের এই কালাম জীবনে সর্বপ্রথম সে এখন হাতে নিতেছে। আল্লাহ পাকের দয়ার শুকরিয়া আদায় করতেছি আমরা, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আমরা কেন এই কালাম আল্লাহর হাফেজ হব। আর এক প্রশ্ন, আমরা কেন এই কোরআনের হাফেজ হব? উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হচ্ছে আমাদের রব্বে কাবাকে আমরা যেন খুশি করতে পারি। সিনার ভিতর কোরআন কেন ঢুকাইতে হবে? আমাদের বক্ষে কোরআনকে কেন ধারণ করব? আজকে তোমাকে এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। সেই বিষয়টা হচ্ছে, আমরা যেন নামাজে দাঁড়িয়ে আমাদের রবের সামনে এই কালামকে ওইভাবে পড়তে পারি, সারাটা জীবন তাহাজ্জুদের নামাজে, সুন্নাতের নামাজে, তারাবিহের সালাতে, যেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন আরশের মালিককে কোরআন শুনিয়েছিলেন নামাজে নামাজে। এই জন্য আমরা আল্লাহ পাকের এই কালামকে রপ্ত করব, এই সিনায় আমরা প্রিন্ট করে নিব আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য। এবং আমরা যেন পরিশেষে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে এই কোরআন শুরু থেকে শেষ হাজিরা দিয়ে আমার রবকে পূর্ণাঙ্গ রূপে খুশি করতে পারি, এটাই আমাদের মাকসাদ। আমরা কেন এই কোরআন শিখতেছি? আল্লাহ পাককে কিয়ামতের ময়দানে এই কোরআনকে হাজিরা দেওয়ার জন্য। আমরা কেন এই কোরআন শিখতেছি? আমরা যেন সমস্ত নামাজের মধ্যে এই কোরআন বেশি থেকে বেশি পড়তে পারি, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন। হাদিসের পাতায় পাতায় আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ যখন দাঁড়াইতেন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালামুল্লাহ রব্বে কাবাকে তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে শোনাতেন। আল্লাহু আকবার। তারাবিহের নামাজের মধ্যে শোনাতেন।
এবং ফজর ফরজ যে নামাজগুলো আছে সেগুলোর মধ্যে দীর্ঘ দীর্ঘ কেরাত করতেন, আল্লাহ পাককে শোনাতেন, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য। আমরা এই মিশন জীবনে অ্যাপ্লাই করব ইনশাআল্লাহ তাআলা। কোনো মানুষ যখন তার মাকসাদ, তার উদ্দেশ্য সম্পর্কে অবগত থাকে, তখন তার জন্য কাজ করার জন্য আগ্রহ উদ্দীপনার অভাব হয় না। এবং কোনো মানুষ যখন তার কোনো কাজের ক্ষেত্রে নিয়ত করে, তাহলে আল্লাহ তাআলা ওই কাজে বারাকাত দান করবে। তাহলে আজকে তুমি সর্বপ্রথম নিয়ত করো, এ কোরআন কেন শিখতেছ? আল্লাহকে খুশি করার জন্য। এ কোরআন কেন শিখতেছ? তাহাজ্জুদের সালাতে আল্লাহ পাককে দীর্ঘ থেকে দীর্ঘ এ কোরআনের তেলাওয়াত শ্রুতি মধুর কণ্ঠে রবের প্রেমে মত্ত হওয়ার জন্য এ কোরআন আমরা সিনায় প্রিন্ট করতেছি। সিনায় প্রিন্ট করতেছি কি জন্য? আল্লাহ পাককে এ কোরআন শোনানোর জন্য, এ কোরআন শোনানোর জন্য। সালাতের মধ্যে দাঁড়িয়ে ফরজের সালাত, নফল সালাত, তাহাজ্জুদের সালাত, এই সালাতগুলোতে যেন আমরা দাঁড়িয়ে আল্লাহ পাকের সাথে আমাদের যে কথা বলার পরিধি, এই পরিধিটা যেন দীর্ঘ হয়, এই জন্য আমরা কোরআনকে মুখস্থ করে সিনায় ধারণ করব। কেন? যদি আমরা কোরআনের সামান্য অংশ মুখস্থ করে থাকি, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তাহাজ্জুদের সালাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাককে এই কালাম শোনাইছেন, ওই রকম আমরা শোনাতে পারব না। ওই রকম আমরা দীর্ঘ থেকে দীর্ঘ আল্লাহ পাকের সাথে সালাতে যে আলাপচারিতা হয় বান্দার সাথে, ওই আলাপচারিতা যেন দীর্ঘ হয়, ওই মোহাব্বতের মিলন যেন, ওই মোহাব্বতের আল্লাহ পাকের ইশক মারিফাত যেন আমাদের দীর্ঘ হয়। এই জন্য আমরা এ কোরআনের মুখস্থ করব, এ কোরআনের আমাদের হৃদয়ের মধ্যে প্রিন্ট করে নিব ইনশাআল্লাহ আজিজ। আজকে আমরা শুরু করবো এখানে ইনশাআল্লাহ। আমার মুখোমুখি পড়ো তুমি। اللهم صل على محمد
اللهم صل على محمد
وعلى آل محمد. আরেকটা দিকে আসেন।
وعلى آل محمد
كما صليت على إبراهيم
كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم بارك على محمد
اللهم بارك على محمد
وعلى آل محمد
وعلى آل محمد
كما باركت على إبراهيم
كما باركت على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
رب زدني علما.
رب زدني علما.
رب اشرح لي صدري
رب اشرح لي صدري
ويسر لي أمري
ويسر لي أمري
واحلل عقدة من لساني
واحلل عقدة من لساني
يفقهوا قولي.
يفقهوا قولي.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد.
إياك نعبد.
বুদু।
বুদু।
বুদু না, বুদু।
বুদু।
وإياك نستعين.
وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا
اهدي.
اهدي.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
ولا الضالين.
ولا الضالين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে আজকের এই সবক প্রদান অনুষ্ঠানটি শেষ করার তৌফিক দিয়েছেন। যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখুন না কেন, আপনাদের কাছে আমাদের দোয়ার দরখাস্ত, আল্লাহ পাক যেন এই ছাত্রকে, আল্লাহ পাকের প্রিয় এই মাসুম বাচ্চাকে আল্লাহ তাআলা যেন তার হিফজের এই সফরে শুরু থেকে শেষ যেন আল্লাহ পাক তার রহমতের ভরসা রাখেন। পারিবারিক সমস্যা থেকে, এদিকে তাকাও, পারিবারিক সমস্যা থেকে এবং শারীরিক সমস্যা থেকে, জিন্নাত এবং শয়তানের সমস্যা থেকে এবং নফসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা যেন তারে আপন দয়ায় হেফাজত করেন। এই দোয়ার দরখাস্ত আমি আপনাদের কাছে পেশ করলাম। আমরাও দোয়া করব, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো এই জমিনে আরো একটি কোরআনের হাফেজ আমাদের মতো গুনাহগার বান্দার হাত দিয়ে এই জমিনে প্রেরণ করবেন। আপনারা আপনাদের দোয়ায় আমাদেরকে শামিল রাখবেন। আমরা গভীরভাবে আশা করতেছি ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সমস্ত শ্রোতাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আজকে আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।